আজ বৃন্দাবনের প্রতিটি গাছে গাছে ফুল ফুটেছে। ফুল তো প্রত্যেকদিন ফুটে, আজকে কি ঘটলো? ওমা, দেখবেন গাছে প্রত্যেকদিন ফুল ফুটলেও কিছু ফুল কুড়ি হয়ে থাকে পরের দিন ফুটবার জন্য, তাই তো? এখানে পদকর্তা বলছে বৃন্দাবনে কোনো ফুল কুড়ি হয়ে নাই, সমস্ত ফুল একসঙ্গে ফুটেছে। আর সব থেকে বড় কথা, প্রতিটা ঋতুর ফুল একসঙ্গে ফুটেছে। সাধারণত আমাদের আশেপাশে সারা বছর যে ফুলগুলো পাওয়া যায়, সারা বছর কি ফুল পাওয়া যায়? জবা ফুল, টগর ফুল, এগুলো আমরা সারা বছর পাই। কিন্তু কিছু ঋতুর ফুল, যেমন শরৎকালে এলে কি ফুল আমরা দেখতে পাই? শিউলি ফুল, কাশ ফুল, যেগুলোকে দেখলেই মনে হয় না এই পূজা আসছে, পূজা আসছে। এটা হচ্ছে ঋতুর ফুল, সারা বছর পাবো না, ওই ঋতুতেই পাবো। পদকর্তা বলছে এখানে প্রতিটা ঋতুর ফুল একসঙ্গে ফুটে উঠেছে। মল্লিকা, মালতী, জুথি সবাই যখন ফুটে উঠেছে, বৃন্দাবনের চারিপাশে শোভা দর্শন করতে করতে গোবিন্দ একটি শোভা দেখে মৃদু মৃদু হেসে উঠল। কি শোভা? গাছে ফুল ফুটেছে। আচ্ছা মা, ফুল ফুটলে কি আসে? ভ্রমর আসে। যেই দেখছে চারিপাশে ফুল ফুটেছে, আজকের ভ্রমর গুন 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 করে। আর গুনগুন গুনগুন করতে করতে যখনই ফুলের উপরে এসে বসতে যায়, ফুল সরে সরে যাচ্ছে। আর ভ্রমরের উদ্দেশ্যে কি বললেন? না না ছুঁয়ো না, না না ছুঁয়ো না, একটু করতালি।
নানা ছুঁয়ো না, নানা ছুঁয়ো না,
ছুঁয়ো না, না না ছুঁয়ো না,
নানা ছুঁয়ো না, নানা ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
নানা ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
নানা ছুঁয়ো না, নানা ছুঁয়ো না,
ছুঁয়ো না,
নানা ছুঁয়ো না, নানা ছুঁয়ো না।
আহা মত, আহা মত মধুকর ভরণী রে,
মত মধুকর ভরণী রে,
মধুকর ভরণী রে,
আহা মত মধুকর ভরণী রে, মত
মধুকর ভরণী রে,
আহা মত মধুকর ভরণী রে,
তারা মেতে উঠিল।
আহা মত মধুকর ভরণী রে,
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
এ
সকলে সবাই আনন্দিত হলো প্রাণ। আনন্দ অন্তরে যখনই নীল আকাশ দিকে তাকিয়েছে হঠাৎ চমক উঠল, কারণ মনে পড়ে গেল পূর্বে প্রতিশ্রুতির কথা। কোন দিন, কোন দিন জানেন? হারাত রাতি ওই হাতি,
আর তো রাতি ওই ছল ভাতি,
হারাত রাতি ওই হাতি,
আর তো রাতি ওই ছল ভাতি
শ্যাম মোহন মদনে মাতি রে, মাতি রে, মাতি রে, মাতি রে।
রে রে রে। আর তো রাতি ওই ছল ভাতি শ্যাম মোহনে মদনে মাতি রে, মাতি রে, মাতি রে, মাতি রে। মদন মোহন মদনে মাতল,
মদন মোহন মদনে মদল,
মদন মোহন মদনে মাতল,
পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি,
মদন মোহন মদনে মাতল। পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি,
আবার ওই চরণে রাখো মতি
পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি,
তোমার ওই চরণে রাখো মতি,
পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি,
ওই চরণে রাখো মতি।
পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি, পূর্ব প্রতিশ্রুতি হেবি রাতি। মদন মোহন মদনে মাতল।
মদন মোহন আজ মদনে মাতি, পূর্ব প্রতিশ্রুতি রাতি। অর্থাৎ নীল আকাশ দিকে তাকানো মাত্র পূর্বের প্রতিশ্রুতির কথা মনে হলো। পূর্ব মানে আগে, আর প্রতিশ্রুতি মানে কথা দেওয়া আছে, আগে কথা দেওয়া আছে। কাদেরকে কথা দেওয়া ছিল? তার আগে আমরা একটু আমাদের কথা স্মরণ করি। কোন কথা? না, আমরা যখন মাতৃ জঠরে ছিলাম তখন কথা দিয়েছিলাম না যে ভবে এসে ভগবান তোমার নাম কীর্তন করুন, কি তাই তো? কিন্তু সে কথা তো রাখা হলো না। তাই আজকে হরিবাসরে সেই কথা আমরা রাখবো। অর্থাৎ সবাই একটু করে করে তালি দিয়ে ধরে দিয়ে একটু কৃষ্ণ কথা বলবেন। বলবেন কি সবাই? বলবেন কি একসঙ্গে? উলুধ্বনি করতে যেন পায়। আচ্ছা মা, যারা বসে আছেন সবার উদ্দেশ্যে বলছে, খুব কি কষ্ট হচ্ছে? হচ্ছে না তো? নাকি প্রচন্ড ঘুম পেয়েছে? কোনটা? অতি অবশ্যই ঘুম পাবে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমাদের অভ্যাসই হয়ে গেছে রাত্রিবেলা ঘুমানো, যে কারণে আমাদের নয়ন আপনা আপনি বন্ধ হয়ে যাবে। কিন্তু ভাবুন, বৎসরে একদিন হরিবাসর, আজকে যদি সবাই ঘুমিয়ে পড়েন তাহলে কি হবে হরিবাসর? হবে না। তাই কষ্ট একটু করতেই হয় গোবিন্দের জন্য। সবাই একটু কষ্ট করবো, কেমন? একটু উলুধ্বনি কথা দিয়ে সবাই একটু কৃষ্ণ কথা বলবো। বলবেন তো সবাই? বলবেন তো? চলুন সবাই মিলে।
রাখাল রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। এটা করতালি সবাই মিলে, কিন্তু সবাই একটু করতালি। রাখালি রাজা বলি দিনা, রাখালি রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালি রাজা বলি রে, রাখালি রাজা বলি রে, কোথা বৃন্দাবন? স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
এটা করতালি দিয়ে হোক না সবাই। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বাটে খেলে সে মনা।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটারি বংশী বটে খেলে শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বাটে খেলে সে মনা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটি চলে
সবাই একটু করতালি, যারা হাত উঠে বসে আছে। বর্তমানে কলিযুগ হচ্ছে কর্মময় জগৎ, কর্ম করতে হবে যেখানে যান না কেন, হরিবাসরে কর্ম করতে হবে, উলুধ্বনি করতালি অতি অবশ্যই দিতে হবে। দেখি হাতে বের করে সবাই দিকটা কত দিলে ঘুম ছাড়বে, নাহলে ঘুম পাবে কিন্তু। এদিকটা আর এদিকটা, যারা ঘরে বসে আছে একটু করতালি হোক সবাই মিলে একসঙ্গে। বাঁশরি বা যাইরে কালা, বাঁশরি বাজায়, গোধূলি শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়।
বাঁশরি বা জয়রি কালা বাঁশরি বাজাই, গোঠের শেষে রাখাল রাজা বাঁশরি বাজাই।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়, গোধূলি শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়।
বাঁশরি বা জয়রি কালা বাঁশরি বাজাই, গোঠের শেষে রাখাল রাজা বাঁশরি বাজাই।
রাখাল রাজা বললি দিনা, রাখাল রাজা বললি দিনা, কোথায় বৃন্দাবন? স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালি রাজা বলি রে কোথা বৃন্দাবন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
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 রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে সবাই।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
আজকে শোনো শোনো শোনো, কাছে আয় কাছে আয়, ও সখী আমার কাছে আয়। বলি আজকে না আমি তোদেরকে একটা মনের কথা বলবো, শুনবি কি সেই মনের কথা? শোন না, সেই যে নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ আছে না, হ্যাঁ হ্যাঁ, সেই কেলে ছোড়া কেলে ছোড়া। ও মা সবাই চেনেন তো কৃষ্ণকে? সবাই চেনেন। তবে শোন না সখী, সেই কৃষ্ণকে না আমার স্বামী রূপে পেতে ইচ্ছে হয়। বলি সেই কৃষ্ণকে আমার স্বামী রূপে পেতে ইচ্ছে হয়। আমার ভগবানকে কে না চাই বল? কি ভগবানকে সবাই চাই তো? আপনারা চান না ভগবানকে? আপনারা চান না ভগবানকে? তো সবাই চাই বলুন। চাওয়াটা অনেক রকম, যেমন ধরুন কেউ চাই সন্তান রূপে, কেউ চাই পিতা রূপে, কেউ চাই ভ্রাতা রূপে, কেউ চাই বন্ধু রূপে, কেউ চাই প্রেমিক রূপে, আবার কেউ চায় স্বামী রূপে। আমার ইচ্ছা জেগেছে আমি কৃষ্ণকে স্বামী রূপে পাবো। এসব কি তুই চাস না? তুই চাস? তা বল তুই কি রূপে চাস?
ও সখী, আমিও স্বামী রূপে পেতে চাই।
কি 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 স্বামী? ও ভগবান, আমি বলেছি স্বামী, দেখেছেন ঘুরিয়ে বলে স্বামী। কেন আমি এতগুলো অপশন দিলাম, পছন্দ হলো না? হ্যাঁ রে সখী, তুই কাছে, তুই চাস না আমাদের দেখে? আচ্ছা বল কি রূপে চাস?
আমার না খুব ভাসুর হিসেবে পেতে ইচ্ছে করে।
কি রূপে? অপশনে তো ভাসুরটা ছিল না, ভাসুর এখন আর আছে? দেখেছে ভাসুর নাকি অসুর হয়ে গিয়েছে, এখন ভাসুর আর আছে? আপনারা বলুন।
এখন ভাসুর কি হয়ে গিয়েছে? বড়দাদা হয়ে গিয়েছে। কেউ আবার কি বলে জানো? দাদা ভাই। অর্থাৎ দুটো সম্পর্কে এক জায়গায়, দাদা আবার ভাই। তো তুই ভাসুর রূপে মানে অন্য কিছু চেয়েছিস। সবাই যখন কথোপকথন করছে গোবিন্দকে পেতে চায়, তখন গোবিন্দ বললো আমাকে পাওয়া এত সোজা না। কথায় আছে কৃষ্ণকে পেতে গেলে কষ্ট করতে হয়। আজকে আমি পরীক্ষা নিয়ে দেখবো তোমরা আমার জন্য কতটা কষ্ট করতে পারো। ব্রজগোপী যখন সবাই কথোপকথন করছে গোবিন্দকে স্বামী রূপে চায়, তখন অন্তর্যামী ভগবান অন্তরে বুঝতে পেরে দৈব বাণী করে আজকে ব্রজগোপীদের উদ্দেশ্যে বলে উঠলেন, শোনো শোনো ব্রজগোপী,
শোনো শোনো ব্রজ গোপী গণ, হে ব্রজ গোপী গণ, হে ব্রজ গোপী গণ।
শোনো শোনো শোনো, সত্য যদি কৃষ্ণকে পেতে চাও এক মাস ধরে ব্রত পালন করো। এই ব্রতের মাধ্যম দিয়ে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। সখীরা বলে এক মাস? বলে হ্যাঁ। তা এক মাস যে আমরা ব্রত করব, এই ব্রতের নাম কি হবে? ভগবান বললেন এই ব্রতের নাম কি হবে জানো? এই ব্রতের নাম হবে কাত্যায়নী। কাত্যায়নী কাত্যায়নী ব্রত তোমরা করো উদযাপন।
কাত্যায়নীর ব্রত তোমরা করো উদযাপন,
কাত্যায়নী ব্রত তোমরা করো উদযাপন।
কাত্যায়নীর ব্রত তোমরা করো উদযাপন।
আজকের ব্রতের নাম হলো কাত্যায়নী ব্রত। ব্রজগোপীরা এই কাত্যায়নী ব্রত এক মাস ধরে করলেন। মাসের প্রথমে ঘট স্থাপিত করলেন, সেই ঘরটিকে এক মাস ধরে পূজা করলেন। মাসের শেষ দিন ব্রত সম্পূর্ণ দিন সবাই একসঙ্গে মিলিত হয়ে হাতে একটি করে বরণডালা লয়ে চলেছে ব্রত সম্পূর্ণ করতে। কি হবে? একটু উলুধ্বনি।